একটি ট্রেন ঘন্টায় ৮৪ কিলোমিটার বেগে চলে। ট্রেনটি ৮০০ মিটার দীর্ঘ একটি প্ল্যাটফর্ম ১ মিনিটে অতিক্রম করে। ট্রেনটির দৈর্ঘ্য কত মিটার হবে? আমরা জানি বেগ সমান দূরত্ব ভাগ সময়। আমাদের অঙ্কটি করার ক্ষেত্রে এই সূত্রটি কাজে লাগবে। আমাদের বেগ দেওয়া আছে ঘন্টায় ৮৪ কিলোমিটার, ৮৪ গুণ ৫/১৮ আমরা লিখব, কারণ কিলোমিটার পার ঘন্টাকে আমরা মিটার পার সেকেন্ডে নিয়ে যেতে হলে ৫/১৮ দিয়ে গুণ করতে হয়, সমান এখানে আমাদের দুইটি দূরত্ব অতিক্রম করতে হবে, একটি ট্রেনের দূরত্ব এবং অন্যটি হলো প্ল্যাটফর্মের দূরত্ব। আমাদের প্ল্যাটফর্মের দূরত্ব দেওয়া আছে ৮০০ মিটার। আমাদেরকে ট্রেনের দৈর্ঘ্য বা দূরত্ব বের করতে হবে। ধরি ট্রেনের দৈর্ঘ্য এক্স মিটার, তাহলে ৮০০ প্লাস এক্স, নিচে হবে সময়। আমাদের সময় দেওয়া আছে ১ মিনিট, সেকেন্ডে নিয়ে গেলে ১ মিনিট সমান ৬০ সেকেন্ড, বা ৮০০ প্লাস এক্স সমান ৮৪ গুণ ৫ গুণ ৬০, নিচে হবে ১৮। এখন কাটাকাটি করলে ৬ দিয়ে ১৮কে কাটলে ৩, ৬ দিয়ে ৮৪কে কাটলে ১৪, ৩ দিয়ে ৬০কে কাটলে ২০। তাহলে আমাদের উপরে আছে ১৪, ৫ এবং ২০। গুণ করলে ৫-এর সাথে ২০ গুণ করলে ৫ কুড়ি ১০০, ১০০-র সাথে ১৪ গুণ করলে আমরা পাবো ১৪০০। বাম পাশে আমাদের আছে ৮০০ প্লাস এক্স, বা এক্স সমান ১৪০০ থেকে ৮০০ বিয়োগ দিলে আমরা পাবো ৬০০। সুতরাং ট্রেনটির দৈর্ঘ্য হবে ৬০০ মিটার। অপশানে ক হলো সঠিক উত্তর। কোনো ত্রিভুজের দুইটি কোণ ১০ ডিগ্রি এবং ৮০ ডিগ্রি হলে ত্রিভুজটি হবে, ধরি এবিসি একটি ত্রিভুজ, এ কোণের মান ১০ ডিগ্রি, বি সি কোণের মান ৮০ ডিগ্রি। তাহলে আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি ১৮০ ডিগ্রি। তাহলে ১৮০ ডিগ্রি থেকে আমরা দুইটি কোণ অর্থাৎ ১০ ডিগ্রি এবং ৮০ ডিগ্রি বিয়োগ দিলে এখান থেকে পাবো ১৮০ বিয়োগ ১০ এবং ৮০ যোগ করলে ৯০ ডিগ্রি। ১৮০ থেকে ৯০ বিয়োগ দিলে আমরা পাবো ৯০ ডিগ্রি। অর্থাৎ এখানে বি কোণের মান আমরা পেলাম ৯০ ডিগ্রি বা এক সমকোণ। সমকোণী ত্রিভুজের সংজ্ঞা অনুযায়ী আমরা জানি যে ত্রিভুজের একটি কোণের মান এক সমকোণ বা ৯০ ডিগ্রি তাকে সমকোণী ত্রিভুজ বলা হয়। সুতরাং ত্রিভুজটি হবে একটি সমকোণী ত্রিভুজ। নিচের কোনটি মৌলিক সংখ্যা? ৯২কে আমরা লিখতে পারি ২ গুণ ২ গুণ ২৩, ৮৭কে আমরা লিখতে পারি ৩ গুণ ২৯, ৬৩কে আমরা লিখতে পারি ৭ গুণ ৩ গুণ ৩। একমাত্র ৫৯কে আমরা ১ এবং ৫৯ এই সংখ্যা ছাড়া আর কোনো সংখ্যা দ্বারা ভাগ করতে পারি না। সুতরাং ৫৯ হলো একটি মৌলিক সংখ্যা।
একটি সংখ্যার তিন গুণের সাথে দ্বিগুণ যোগ করলে 90 হয়, সংখ্যাটি কত? আমরা ধরি সংখ্যাটি এক্স। তাহলে ওই সংখ্যার তিন গুণের সাথে অর্থাৎ 3x এর সাথে দ্বিগুণ অর্থাৎ 2x যোগ করলে আমাদের যোগফল বা সমষ্টি হয় 90, বা 3x এবং 2x যোগ করলে আমরা পাবো 5x সমান 90, বা x সমান 90কে 5 দিয়ে ভাগ দিলে আমরা পাবো 5 18 90। সুতরাং সংখ্যাটির মান হবে 18। একটি ত্রিভুজের তিনটি কোণের অনুপাত 3:4:5 হলে কোণ তিনটিকে ডিগ্রিতে প্রকাশ করুন। আমরা ধরি ওই ত্রিভুজের তিনটি কোণ 3x, 4x এবং 5x। এখন আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি। তাহলে প্রশ্ন মতো আমরা লিখতে পারি 3x plus 4x plus 5x সমান 180 ডিগ্রি, বা এখান থেকে যোগ করলে 4 আর 3 7 5 12x সমান হবে 180 ডিগ্রি, বা x সমান 180কে 12 দিয়ে ভাগ দিলে আমরা পাবো 15 ডিগ্রি। সুতরাং এক্স এর মান পেলাম আমরা 15 ডিগ্রি। এখন আমরা মান বসাবো, 3x সমান পাবো 3-এর সাথে 15 গুণ করলে 45 ডিগ্রি, 4-এর সাথে 15 গুণ করলে 60 ডিগ্রি, 5-এর সাথে এক্স এর মান 15 গুণ করলে আমরা পাবো 70 ডিগ্রি। সুতরাং ত্রিভুজের তিনটি কোণ যদি আমরা ডিগ্রিতে প্রকাশ করি তাহলে মান পাবো 45 ডিগ্রি, 60 ডিগ্রি এবং এখানে 5 15 75 ডিগ্রি হবে। অপশানে ক হলো সঠিক উত্তর। একটি যোগ করতে কম্পিউটারের 50 ন্যানো সেকেন্ড সময় লাগলে সেকেন্ডে এটা কত কোটি যোগ করতে পারবে? আমরা জানি 1 ন্যানো সেকেন্ড সমান 10 to the power -9 second. সুতরাং প্রশ্নে দেওয়া 50 ন্যানো সেকেন্ড সমান 50 গুণ 10 to the power -9। এখান থেকে আমরা পাবো 5 গুণ 10 to the power -8 second. এখন কম্পিউটারটি 50 ন্যানো সেকেন্ড বা 5 গুণ 10 to the power -8 সেকেন্ডে করে একটি যোগ। সুতরাং কম্পিউটারটি এক সেকেন্ডে করবে 1 ভাগ 5 গুণ 10 to the power -8 এতটি যোগ। এখান থেকে আমরা লিখতে পারি 10 to the power 8 ভাগ 5। 10 to the power 8 থেকে আমরা একটি 10 বাইরে নিয়ে আসবো, অর্থাৎ 10 গুণ 10 টু the পাওয়ার 8-এর জায়গায় 7 হয়ে যাবে, যেহেতু একটি 10 আমরা বাইরে নিয়ে আসছি, ভাগ 5। 5 দিয়ে 10কে কাটলে 2, 2 গুণ 10 to the power 7, 10 to the power 7 সমান 1 কোটি। তাহলে 2-এর সাথে 1 কোটি গুণ করলে 2 কোটি। সুতরাং ওই কম্পিউটারটি এক সেকেন্ডে 2 কোটি যোগ করতে পারবে। অপশানে ঘ হলো সঠিক উত্তর।